আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। একটি সুখবর, সৌদি আরবে যারা বর্তমানে আপনারা অটো হুরুব খাইছেন, যাদের ফাইনাল এক্সিট ছিল, তারা কিন্তু বর্তমানে কফালা হচ্ছে, একেবারে অথেন্টিক। এটা সৌদি আকবর যে নিউজ ওইখানে প্রকাশ করেছে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। বর্তমানে যাদের হুরুব আছে তাদের তো কফালা হচ্ছে, যাদের এক বছরের উপরে হয়েছে টার্মিনাল হুরুব, এদের কিন্তু কফালা হচ্ছে। প্রতিদিনই সবার কফালা হচ্ছে এবং আমরা কফালা করে দিচ্ছি, আলহামদুলিল্লাহ সাকসেস হচ্ছে। তো টার্মিনাল হুরুপের পরে যাদের বালাক হুরুব তাদের কিন্তু কফালা হচ্ছে না, কিন্তু আপনার যাদের অটো হুরুব ফাইনালাইজের খাওয়ার পরে যাদের অটো হুরুব আছে তাদের কিন্তু কফালা হইতাছে এখন বর্তমানে। কিন্তু তলব দেওয়ার পরে সাকসেস ভাবে কফালা হয়েছে এবং ইকামা বাইর করছে। তো যাদের অটো হুরুব আছে অনেকেই কিন্তু আপনার ফাইনাল লাগে কিন্তু দেশে যেতে পারবেন কম খরচে। আপনার যেহেতু হুরুব আছে আপনি কম খরচে ফাইনাল লাগে দেশে চলে যেতে পারবেন। এটা আপনার একেবারে নিশ্চিত, আমাদের কাছ থেকে নিতে পারবেন বা যে কোনো মক্তব থেকে আপনি ফাইনাল জেট লাগাই যে চলে যেতে পারবেন। যদি আপনি ফাইনাল জেট না যান বা আপনি কফিল না যান বা আপনার কাছে কফিল আছে বা আপনি বর্তমানে কাজ করতেছেন, আপনি কাজ আছে বা আপনি কোম্পানিতে আছেন, আপনি ভালো সুযোগ সুবিধা আছে, আপনি যদি কফালা হইতে চান বা কফালা হইতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি কফালা হইতে চান কফালা হইতে পারবেন। এবং আপনি যে কোম্পানিতে আছেন বা আপনার কফিল আছে বা যেই আছে, আপনি যার কাছে আছেন বর্তমানে বা আপনি বাইরে কাজ করতেছেন, কাজের পরিস্থিতি খুবই ভালো বা ইনকাম খুব ভালো, কফিল এটা শনাক্ত করে আপনি তলব দেন বা যে কোনো মক্তবে গিয়ে আপনি তলব দেন, আমাদের মাধ্যমে তলব দেন, তখন তলব চলে যাবে, অ্যাকসেপ্ট করবে, কফিল অ্যাকসেপ্ট করবে, আপনি অ্যাকসেপ্ট করবেন, আপনি কফালে চলে যাবেন। কফাল হওয়ার পরে গিয়া আপনি ইকামাও বের করতে পারবেন, একেবারেই সহজ। বর্তমানে যাদের অটো হুরুব আছে তাদের কিন্তু কপাল হচ্ছে আলহামদুলিল্লাহ। এই খবরটা অত্যন্ত ভালো। অনেকদিন যাবৎ আমাকে অনেকেই কিন্তু মেসেজ দিয়েছিলেন এবং কল দিয়েছিলেন যে ভাই টার্মিনেট হুরুবদের তো কফালা হচ্ছে, কিন্তু যাদের অটো হুরুব ফাইনাল তাদের কি কফালা হয়? তা আমি শিওর না হয়ে কখনো কিন্তু ভিডিও বানাই না। আমি যখন শিওর হইলাম এক সপ্তাহ পর্যন্ত কিন্তু এটা নিউজ ছিল এবং এক সপ্তাহ পরে কিন্তু কফালা হইতেছে অনেকেরই। কিন্তু যখন আমরা অথেন্টিক ভাবে আমরা নিজেরা কাজ করছি, আমাদের কাছে আসছে কয়েকটা কাজ করার জন্য ইকামা বাইর করে দিয়েছি, তখনই কিন্তু আমি সিদ্ধান্ত নিলাম যে এই নিউজটা আমার দেওয়া প্রয়োজন, কারণ আমি সঠিক খবর দিয়ে থাকি এবং সঠিক রাস্তায় থাকি এবং সঠিক তথ্য দিয়ে থাকি, এটা আমার সবচেয়ে প্রথম কাজ। তো যারাই বর্তমানে আপনারা অটোরূপে আছেন, আপনারা চেষ্টা করবেন যে বৈধ হয়ে যান, কারণ সবাই জানে অবৈধ কিন্তু একটা মরণবিধি রোগ। অবৈধ হইলে আপনি কোনো কিছু করা যায় না, আপনি ইনকাম করেন ঠিকই, টাকাটা সঠিক রাস্তায় দেশে পাঠানো যায় না এবং সঠিক পন্থায় কোনো কিছু করা যায় না। আপনি যদি ওমরা করতে চান বা আপনি হজ করতে চান, আপনি কোনো কিছু সৌদি আরবে করা যায় না ভয়ে, বা মদিনা আপনি মদিনা যেতে চান যেতে পারেন না, এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার জন্য ভয় পান যদি পুলিশে ধরে। তো অবৈধ থাকাটা কিন্তু এটা বড় একটা সমস্যা। তো যাদের বৈধ হওয়ার টাকা পয়সা আছে, যাদের বর্তমানে অটো হুরুব কফালা হচ্ছে, তা আপনি বৈধ হওয়ার যদি চিন্তা ভাবনা থাকেন বৈধ হয়ে যান। বৈধ হওয়ার মতো শান্তি সৌদি আরবে আর কোনো কিছু না, আপনি সবকিছু করতে পারবেন। তা আলহামদুলিল্লাহ যারাই বর্তমানে অটো হুরুব আছেন আপনারা কফালা হয়ে যান, কফালা কিন্তু বর্তমানে হচ্ছে। আর আমার চ্যানেল যদি ভালো লাগে বা আমার ভিডিওটা ভালো লাগে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই, আর শেয়ার করে দিয়ে সৌদি আরবের প্রতিটা প্রবাসীর দেখার সুযোগ করে দিবেন। যারা বর্তমানে অটো হুরুব খাইছে ফাইনাল এক্সামের পরে, তারা যেন দেখে সাথে সাথে কফল হইতে পারে বা তারা একটা সিদ্ধান্ত নিতে পারে তার কোন সিদ্ধান্ত নিলে তার জন্য সঠিক হবে। আজকে পর্যন্তই, দেখা হবে খোদা হাফেজ।